হাতির হানায় ফের মৃত্যু বাঁকুড়ায়, হরিচরণ ডাঙ্গায় উত্তেজনা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতির হানায় ফের মৃত্যুর ঘটনা ঘটল বাঁকুড়ায়। গতকাল মাঝরাতে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের হরিচরণডাঙ্গা এলাকায় হাতির হানায় মৃত্যু হল বছর চব্বিশের মামুনি ঘড়ুইয়ের। এর আগে গত মঙ্গলবার বড়জোড়া ব্লকের গোপবান্দি এলাকায় হাতির হানায় মৃত্যু হয় এক বৃদ্ধের। আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতির হানায় পরপর দুজনের মৃত্যুর ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে ঘুম থেকে উঠে শৌচকর্ম করতে বাড়ির বাইরে যান হরিচরণডাঙ্গা গ্রামের বছর চব্বিশের তরুণী মামুনি ঘড়ুই। বাড়ির বাইরে সে সময় দাঁপিয়ে বেড়াচ্ছিল চারটি দাঁতাল হাতি। কিছু বুঝে ওঠার আগেই একটি হাতি মামুনির উপর হামলা চালায়। হাতিটি সুঁড়ে করে মামুনিকে তুলে আছাড় মেরে প্রায় ত্রিশ ফুট দেহটি টেনে নিয়ে যায় হাতিটি। শব্দ শুনে গ্রামবাসীরা বেরিয়ে এলে হাতিগুলি গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এরপর আহত মামুনিকে গ্রামবাসীরা উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মামুনিকে মৃত ঘোষণা করেন। এদিকে হাতির হানায় একের পর এক মৃত্যুতে স্বাভাবিকভাবে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দ্রুত এলাকা থেকে হাতি সরানোর দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী।
আমরা ভয়াবহ আছি, অনেক দিন ধরেই আতঙ্কিত। অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই সমস্যা চলে আসছে, তবুও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। হ্যাঁ, বছরের বিভিন্ন টাইমে আগমন ঘটে। এই তো কিছুদিন হলো হাতি এসেছিলো।
আচ্ছা।
গতকাল বাড়ি থেকেও বেরোচ্ছিলো, বাড়ি থেকে বেরোয় বাথরুম যাচ্ছিলো, সেখানে ওকে আচাক হাতি এসে ছুঁড়ে করে তুলে কাছাড়ে মেরে দিয়েছে।
এটা একটা দুঃখজনক ঘটনা। এটা তো মানুষের মৃত্যুতে তো কোনো কম্প্রোমাইজেশন হয় না। হয়েছে বা বিক্ষিপ্ত কিছু হাতি, দু চারটা হাতি যেগুলো খুব অ্যাগ্রেসিভ, সেগুলো এই ঘটনাগুলো ঘটিয়েছে। রাত্রেবেলা হাতিকে আমরা ট্র্যাক করেই রাখি। হঠাৎই কি হয়েছে, হয়তো এই ভদ্রমহিলা যিনি মারা গেছেন তিনি রাস্তায়, আর যেটা খবর পাচ্ছি উনি একটু মানে মাথায় ডিস্টার্বও আছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, যে অসাবধান অবস্থায় ঘটনাটা ঘটে গেছে।
দেখুন, মৃত্যুটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। আমরা বন দপ্তর, থানা, আমাদের যারা জনপ্রতিনিধি, পাবলিক, সবাইকে আমরা অ্যালার্ট করছি। কিন্তু মৃত্যু তো মৃত্যু খুব দুঃখজনক ঘটনা, এর কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না, ব্যাখ্যা আমার জানাও নেই। যেটা ঘটেছে, আমাদের প্রধান রয়েছে গণেশ মণ্ডল, আমাদের ব্লকের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, বন দপ্তর, থানার সমস্ত স্টাফ, আমরা সবাই মিলে তাদের পরিবারের কাছে গেছি। কালকে অবস্থাটা কি, মেঘ করেছে, জল হচ্ছে, লাইন নেই, ভদ্রমহিলা বেরিয়েছেন হয়তো দেড়টা দুটো কি বাথরুমে বেরিয়েছেন, সেখানে দুটো হাতি গিয়ে তাকে টেনে এনে, মামুনি ঘড়ুই নাম, চব্বিশ বছর বয়স, তার পরিবারের কাছে আমরা গিয়েছিলাম। তারপরে পরেশ বাউরির বাড়িতে গেলাম, তিনটি বাচ্চাকে টালি দিয়ে বার করেছে, টালিটা ফাঁকা করে বার করেছে, তিন চারটে হাতি সেখানেও ধাক্কা মেরেছে, ধান টান ছড়িয়ে দিয়েছে। তো আমরা বন দপ্তরে সিসিএফ ধাবাইনল, কুণাল ধাবাইনলকে আমরা এখনই ফোন করেছিলাম, আজকে এগারোটায় মিটিংও আছে। আমরা বন দপ্তরকে অনুরোধ করব, ডিএমকে অনুরোধ আগেও করেছি, ডিএফও সাহেবও রয়েছেন, আমাদের এখান থেকে হাতিগুলি তাড়াতাড়ি অন্য জায়গায় স্থানান্তরিত করুক। ফসলের ক্ষতি, মানুষের ক্ষতি যে ধরনের হচ্ছে, মানুষ কিন্তু আতঙ্ক হয়ে পড়ছে, ক্ষুব্ধ হচ্ছে আমাদের প্রতি। তা আমরা মানুষের কাছে আবেদন আবেদন করবো সতর্কভাবে থাকুন, একটু চলুন কয়েকটা দিন। আর লাইটের ব্যবস্থা যেটা সরকার বাহাদুর করেছেন সেটা এখনও পৌঁছায়নি, সে কথাটাও চিফ সেক্রেটারিকে আমরা কুণাল দেওয়ানের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি যে লাইটটা দ্রুত দেন, হুলাপাটি বাড়ান, সজাগ থাকুন, কোনো অসুবিধা হলে আমাদেরও ডাকুন, থানাকে তো ডাকছেন। কে ঢিল মারছে, ইট মারছে, সত্য কথা অত বলার তো দরকার নেই, আমাকে স্পটে যেতে হবে। গণেশ তো বলেছে, থানা বলেছে। আমি চাইবো রেঞ্জ অফিসার যিনি রয়েছেন বাহাদুর রাজনাথ দিন, তিনিও মানুষ, কিন্তু মানুষের জীবন চলে যাবে এটা আমরা কেউ মেনে নিতে পারছি না।